দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি কোনোদিন আপনার কথা ছাড়া বাইরে বের হব না, আমাকে ছেড়ে দিন, আমার কষ্ট হচ্ছে। এদিকে আব্রাহাম হাত থেকে বেলটা নিজে ফেলে দিয়ে নিজের মাথার চুল খামচে ধুলে বলল, তোর সাহস কি করে হয় আমাকে না বলে শার্ট প্যান্ট পরে ছেলেদের মতো ঘুরে বেড়াচ্ছিস? কি ভেবেছিস আমার বাবা আমাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি গিয়ে রাজরানী হয়ে থাকবে? ওর মতো রাস্তার মেয়েকে আমি আব্রাহাম কখনো এটা হতে দেব না, ওকে ক্ষমা করব না, তোর জীবনটাকে নরকে পরিণত করব। এসব কথা শুনে মাথা ঘুরতে লাগল, গলা কাটা মুরগির মতো আরও ছটফট করতে করতে সেন্সলেস হয়ে যায়। আব্রাহাম ভাই আমাকে কোলে তুলে সোজা হেঁটে ওয়াশরুম শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিল। পিঠে পানি পড়তে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমি দাঁড়িয়ে থাকা শক্তি পাচ্ছি না। কোনো রকম বলে উঠলাম, দয়া করে এবারের মতো ছেড়ে দিন, আমি আর শার্ট প্যান্ট পরব না, মাফ করে দিন বলে কান্না করি। আমার কথা শুনে আমার গাল চেপে ধরে বলে উঠলেন, কেন পরবেন না শাড়ি? ওহ, তার মানে পরের বারো থেকে উলঙ্গ হয়ে সিডিউস করতে যাবে ছেলেদের রাস্তার মেয়ে কোথাকার? টিপ, এসব কি বলছেন, ভুল হয়ে গেছে। ছ বছর পার হয়ে গেছে, তবু মাথা থেকে রাস্তার মেয়ের দাগটা এখনো মুছতে পারিনি। আব্রাহাম কিছুক্ষণ আমার মুখপানে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে ওয়াশরুম থেকে বের হয়ে গেলেন। পিঠে এত বেল্টের বাড়ি পড়েছে যে এখন দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। দেওয়ালে হেলান দিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। ঠিক কোন কারণে আমাকে এভাবে মারলেন তিনি সেটা জানি না। হ্যাঁ, আমার মতে এতিমদের মারতে আবার কারণ লাগে নাকি? সন্ধ্যে থেকে এখন পর্যন্ত আমি কোনো ভুল করেছি বলে মনে হচ্ছে না, তাহলে তিনি এমন করলেন কেন? অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায় আর আমার ঠাঁই হয় মামাতো ভাই আব্রাহামদের বাসায়। তখন থেকে আমি বাড়িতে আশ্রিতা হয়ে আছি। সব গল্প তো সুখের হয় না, তেমন আবার জীবনও সুখের হয়নি। রাত হয়েছে, বিছানাটা মেলে দিলাম। হঠাৎ কারোর ডাকে ঘুম ভেঙে যায়। চোখ বন্ধ করে আছি, চোখ খুলতে পারছি না। তাও কোনো রকম উঠে বসে হালকা চোখ খুলে দেখি মেজো মামি। কি হয়েছে মা? তোর কখন থেকে ডাকছি তোকে? আমি হয়তো আব্রাহাম ভয়ের কথা কিছুই জানে না, তাই আমি আর কথা বাড়ালাম না। ও আমি তুমি সরি গমার না, আজ উঠতে দেরি হয়ে গেছে। সমস্যা নেই, একদিন দেরি হতে পারে। সে নিচে খেতে যায় এই কথা বলে ভাবি নিচে চলে গেল। আমি ফ্রেশ হয়ে আসলাম। নিচে গিয়ে দাঁড়াতেই বড় মামি আমার গালে একটা চড় মেরে আমাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়ে চিৎকার করে বলে উঠলেন, তোর সাহস কি করে হয় কাউকে কিছু না বলে পার্টিতে যাওয়ার? পরই চেহারা দিয়ে খুব দেমাগ, তাই না? আমার ভাই ছেলের সাথে তোর কি হ্যাঁ নাকি যৌবনে জ্বালা মেটানোর জন্য ছেলে খুঁজছে? আর আমার ভাই ছেলেকে আলাপেই রূপের জালে ফাঁসাতে চেয়েছিল বলে আমার পেটে লাথি মারকে যায়। তখন মেজো মামি বড় মামিকে ধাক্কা দিয়ে সরিয়ে নিয়ে মেঝে থেকে আমাকে তুলে বুকে জড়িয়ে নেয়। আমি তো অবাক, আমি কি করব বুঝতে পারছি না। বড়দের কথা শুনে লজ্জায় আমার মরে যেতে ইচ্ছে করছে। আমার চোখ দিয়ে টপটপ পানি ঝরে পড়ছে। তোমার সাহস কি করে হয়, তুমি ওকে এভাবে আঘাত করো? ভাবি, তুমি রাস্তার মেয়ের জন্য আমার সাথে কথা বলছো কেন? তুমি যেমন আচরণ করছে তাতে এর থেকে ভালো ব্যবহার আমার থেকে আশা করো না। এমনই গাছ তেমনই ফল। ওর মা ছিল এক চরিত্রহীন, আর তার পেটের অনেক হয়েছে, আর নয়।
চিৎকার করে লাভ নেই। ওর মা যদি এতই ভালো, তাহলে পরের উপযুক্ত মেয়ে রেখে সিএনজি ড্রাইভারের সাথে পালিয়ে গেল কেন? সে কথা শেষ করার আগে কারো হুমকিতে সবাই চমকে ওঠে। সামনে তাকিয়ে দেখে আব্রাহাম ভাইয়া দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে যেখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, এখন সেখানে নীরবতা বিরাজ করছে। নীরবতা ভেঙে আব্রাহাম ভাইয়া বলে ওঠে, একটু আগে কি যেন বলছিলেন চাচ্ছি, আবার বলুন তো, আসলে কথাটা আমি ভালো করে শুনতে পাইনি। আমি বললাম, গাছ যেমনি তার ফলও তেমনই, আর মা ছিল এক চরিত্রহীন, তার মেয়ে কত ভালো হবে। চাচ্চি বলে গায়ের ওপর হাত তুলতে চাইল, আবার কিভাবে থেমে গেল। ভালো হবে না বলে দিচ্ছি। আপনি কার সম্পর্কে কি বলছেন ভেবে বলছেন তো? আমি ঠিক বলছি, তোমার ফুপার তার মেয়ে এত ভালো হলে ওর মা কেন আমার ভাইকে বিয়ে করলো না, কেন পালিয়ে গেল বলো? আমার বাবার বাড়ির লোকজন সেদিন কত সম্মানিত হয়েছে জানো তোমরা? কি করছো? আপনার লম্পট চরিত্রহীন তাকে বিয়ে করতেও নাকি? আব্রাহাম মুখ সামলে কথা বলো। কেন গায়ে ফুসকা পড়ে নাকি সত্যি কথা শুনে? চাচ্চি বলো, আমার নিষ্পাপ ভাইয়ের সম্পর্কে কথা বলার সাহস কোথায় পাও? আপনার সাহস কি করে হয় আমার ফুপের সম্পর্কে কথা বলার? আব্রাহামের কথা শুনে সবাই কেঁপে উঠে। আব্রাহাম যে রাগে বদমেজাজি ছেলে, সে এত শান্ত হয়ে কথা বলছে, তার মানে সে ভয়ঙ্কর রেগে গেছে। যেমন ঝড় ওঠার আগে সব শান্ত হয়ে যায়, তেমন আব্রাহাম হলো ঠান্ডা মাথায় বাঁচ দেবার লোক। আবার তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আমি কি পারি আর না পারি সবাই জানে। তা তোমার ফুলের মেয়েকে সাবধান করে দাও, ও যেন আমার ভাইয়ের ছেলের আশেপাশে না যায়। আর আমি যদি জানতে পারি আমার ভাইয়ের ছেলের সাথে কথা বলার চেষ্টা করেছে, তাহলে ওর কি হাল করবো দেখে নিও। হলে আপনি আপনার ভাতিজা রাফিকে সাবধান করুন, আর সাথে যেন না মেশে। আবার সামনে এসে আমার গালে একটা চড় মেরেছিল। দোকানে বারণ করেছিলাম মাটিতে না যেতে, তাও কেন বলি? হ্যাঁ বলে চেঁচি ওকে। পুরুষালী হাতে চড় খেয়ে আমার ঠোঁট ফেটে রক্ত পড়ছে, আর কাল রাতেও মার খেয়েছি, সাথে সকালের মা আর বউয়ের কথা সব একসাথে নিতে না পেরে ওখানে মাথা ঘুরে পড়ে যায়। চোখের আলো লাগে, চোখ কুচকে চোখ মিটমিট করে খুলে দেখি আমি আমার ঘরে। দেবাল ঘুড়ির দিকে তাকিয়ে দেখি বিকেল তিনটে তিরিশ বাজে। আস্তে আস্তে সকালের সব ঘটনা মনে পড়ে গেল, সেই সাথে বুকের যন্ত্রণা। আহ, বুকের ভেতর চেপে ব্যথা করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, চোখে অন্ধকার দেখছি। চোখ বুজে মাথাটা বালিশে এলিয়ে দিলাম। মনে মনে আল্লাহকে স্মরণ করছি, যার কেউ নেই তার আল্লাহ আছে। আমার মতে এতিমদের ভালোবাসে না। সন্ধ্যার পর থেকে আমি আমার রুমে শুয়ে আছি। আমার রুমের পাশে আব্রাহামের রুমে জুমি আমার জন্য একটা পিস এনেছে, সেটা আমাকে আমার রুমে দিতে এসে দেখে আমি শুয়ে আছি। তখন বিছানায় বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কপালে একটা চুমু দিল। সাথে সাথে চোখ খুলে মেজমামির দিকে তাকিয়ে বললাম, তোমার গায়ে না আমি মা মা গন্ধ পাই। আর কথা শুনে মেজমামি একটা হাসি দিয়ে বলে উঠলেন, আরে পাগল, আমি তো মায়ের বদলে তোর মা। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এটা তোর জন্য এনেছি, এখন খেতে হয় বলেই চলে গেল।
খাবার টেবিলে বসে বড় মামি বললেন, আমার ভাগ্নে নুসরাতের এনগেজমেন্ট বাড়ি থেকে অনুষ্ঠান হবে। তখন আব্রাহাম ভাইয়া বলেন, তা তো বেশ, যেখান থেকে হোক না কেন অনুষ্ঠানে পার্টি তার যেন না যায়। কেন? অনুষ্ঠানে আমি গেলে কি সমস্যা হবে? অনুষ্ঠানে তুই যাবি না, ব্যাস। আব্রাহামের কথা শুনে আমার খুব মন খারাপ হয়ে গেল। আমার কেউ নেই, তাই তারা এমন আচরণ করে। আমি রাগ করে আমার রুমে চলে গেলাম। ব্যথাটা একটু কমেছে, কিন্তু ঘাটে ধরছে, মাথাটা ঘুরছে। কাল রাত থেকে না খাওয়া, পেটের মধ্যেও তো উত্তর দিচ্ছে। আমি রাগ দেখিয়ে রুমে চলে আসলাম। রুমে এসে এক গ্লাস পানি খাচ্ছিলাম। খাবার মাঝেই ঘাড়ে কারোর হাতের স্পর্শে আমার ভেতরটা কেঁপে ওঠে। তাকে দেখে আব্রাহাম ভাইয়া, ভাইয়া আপনি এখানে? আমার বাড়ি, আমি যেখানে খুশি যাব, তার কৈফিয়ত তোকে দিতে হবে? আমি ওভাবে বলিনি। তা কিভাবে বলি? আমি আসলে আসলে কি কি বলছিস ভালো করে বল। চোখ বুজে এক নিঃশ্বাসে বলে উঠলাম, আপনার বাড়ি, আপনি যেখানে খুশি যাবেন। আমি বলার কে? তবে আমার শরীর রক্ষা করার দায়িত্ব আমার। হ্যাঁ বুঝেছিস? তাহলে তোর কি যোগ্যতা বাড়িতে? হ্যাঁ বুঝেছি, আমি বাড়ির কেউ না, কথাটা মনে রাখিস, বলে চলে যেতে বলল। আমি ফ্রেশ হতে যাচ্ছি, আমার জন্য এক কাপ কফি বানিয়ে আমার রুমে আয়, বলেই চলে গেল আব্রাহাম ভাইয়া। তারপর আমি ভাবলাম আসলে লোকটা কি চায়, আমি কিছুই বুঝতে পারছি না। আব্রাহাম ভাইয়ের চলাফেরা কথাবার্তা সব মিলিয়ে লোকটাকে বোঝা মুশকিল। তারপর উঠে কফি বানাতে চলে গেলাম। কফি বানিয়ে তার রুমের সামনে গিয়ে দাঁড়ালাম। ভেতরে যাওয়ার সাহস হচ্ছে না। আব্রাহাম ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়ে গামছা দিয়ে মুখ মুছেছিল। কি হয়েছে, ওখানে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়। আসছি আসছি বলে আমি আব্রাহামের ঘরে প্রবেশ করলাম। কি হলো, এত ভাবছিস কিসের? কফি ঠান্ডা হওয়ার পর দিবি নাকি? আরে না না নাই, নিন আপনার কফি, বলি কফিটার দিকে বাড়িয়ে দিলাম। আর হাত থেকে কফিটা নিয়ে কফি দিয়ে চুমুক দিয়ে বলে উঠলেন, তোর যে সাবজেক্টগুলোতে সমস্যা আছে সেগুলো নিয়ে আমি পরে দেখিয়ে দেব। আব্রাহামের কথা শুনে আমার মাথা ঘুরছে। যে মানুষটা আমাকে অপছন্দ করে সে নাকি আমাকে পড়ালেন? কথাটা মনে হতে আমার বুকের ধুকপুকানি বেড়ে গেল। কি হলো, তোকে কি বললাম আমি? কি কি বললেন? তুই কি বয় নাকি? আর তোতলাচ্ছেন কেন বেয়াদব? আমি আর কিছু না বলে দৌড়ে চলে আসলাম। আমি রুমে এসে বুঝতে পারলাম ভাই আমার প্রতি দুর্বল। মোবাইলে গান ছেড়ে দিয়ে টিকটকের সাথে মনের সুখে নাচছিলাম। এমন সময় আব্রাহাম ভাই আসলো, মোবাইলটা হাতে নিয়ে বন্ধ করে দিল। আমি মাথা নিচু করে চুপ করে রইলাম। তোকে বলেছিলাম বই নিয়ে আসতে, আর তুই কি করলি? আমার চুপ করে থাকায় আব্রাহাম ভাইয়ের রাগ উঠে যায়। আমার কাছে এসে আমার গাল চেপে ধরে বলে উঠলেন, তোর সাহস দেখে অবাক হচ্ছি, তুই কি আমার মান সম্মান সব শেষ করে দিবি? আমি আব্রাহাম খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোর সমস্ত খরচ বহন করছি কেন জানিস? কোনোদিন তো জিজ্ঞাসা করিস না। আমি কোনো কথা বললাম না, চুপ করে আছি। এবার আমি ভাবলাম আজকে আমি সব মনের কথা বলে দেব। কেন আমি এতদিন বিয়ে করিনি, কেন তাকে এত শাসনে রাখে? এদিকে আমি বুঝতে পারছি ভাই হয়তো আমাকে কিছু বলতে চাচ্ছেন। আসলে কি বলতে চাচ্ছে? আমি একটু চালাকি করে ভাইকে বললাম, আপনি কি আমাকে কিছু বলতে চাচ্ছেন? আমার ইগোর কারণে বলতে পারিনি।
কথা ঘুরিয়ে বললাম, তুই পড়াশোনা বাদ দিয়ে ঘোরাঘুরি, নাচ গান আর তোর খাওয়া দাওয়া, ঘুম ঠিকঠাক, মোবাইলে চালানো এগুলো নিয়ে পড়ে থাকিস, তোকে সারা জীবন পারবো না। কিরে, তোর পেছনে এত টাকা খরচ করি, এতে আমার লাভ হচ্ছে নাকি? তুই যদি পরীক্ষায় ফেল করিস তাহলে তোর একদিন আমার একদিন। অনেক সহ্য করেছি তোকে। আমি যা করতে বলি তুমি তার ঠিক উল্টোটা করিস, আর করতে যেটা নিষেধ করি তুই ঠিক সেটাই করিস। আমার মান সম্মান সব শেষ করে দিচ্ছে বলে আরও জোরে আমার গাল চেপে ধরে। আমি আমার গাল থেকে আব্রাহাম ভাইয়ের হাত সরানোর চেষ্টা করছি, এতে তিনি আরও জোরে চেপে ধরে। আচমকা আমাকে ধাক্কা দিয়ে ফেলে রুম থেকে বের হয়ে যান। আব্রাহামের কথা শুনে আমার বুকের ভেতর চিনচিন ব্যথা শুরু হয়ে যায়। আমি ক্লিয়ার বুঝতে পারছি ভাই আমাকে ভালোবাসে। আমার নাম আর ভাইয়া, আমি তোমার কাছে এত সহজে ধরা দিব না। তুমি আমাকে অনেক চালিয়েছ, কষ্ট দিয়েছ, এই তো সুযোগ আমার হাতে চলে এসেছে। এসব কথাবার্তা ভাবতে লাগলো, মনে মনে আনন্দের জোয়ার ফুটে উঠল।